নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ঔষধ সম্বন্ধে নিত্য ভিডিও আপলোড করে যাচ্ছি। আপনারা নিশ্চয়ই ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন। আর সত্যি যদি ভিডিওগুলো দেখে উপকার পেয়ে থাকেন বা উপকৃত হয়ে থাকেন তাহলে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিন, কারণ তাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে, তাদের যদি কোনো রোগ ব্যাধি হয়ে থাকে, তারা আপনার শেয়ার করা ভিডিওগুলো দেখে ওষুধগুলো কিনে খেয়ে সুস্থ থাকতে পারবেন এবং ভালো থাকতে পারবেন। সাথে সাথে তাদের পয়সাও বেঁচে যাবে, আপনি উপকারী বন্ধু হিসেবে পরিচিতি লাভ করতে পারবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলেন না, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখুন। দিলে কি হয়, পরবর্তীকালে যখন আমি নতুন করে ভিডিও আপলোড করব সর্বপ্রথম সবার আগে নোটিফিকেশান সহ অবশ্যই আপনার মোবাইলে পৌঁছে যাবে। তাহলে চলুন আজকের যে রোগটা বা হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেই বিষয়। কিন্তু তার আগে একটা কথা বলে নিই, যারা অন্যান্য রোগ সম্বন্ধে আমার পরামর্শ পেতে চান, আপনারা আগে আপনার রোগ সম্বন্ধে ডিটেলস একটা কাগজে লিখে কিংবা টাইপ করে লিখে হোয়াটসঅ্যাপ করবেন। পরবর্তীকালে আমি সময় বুঝে আপনার সঙ্গে কথা বলে নেব যদি আমার কিছু জানার থাকে, নাহলে প্রেসক্রিপশন আপনি পেয়ে যাবেন। এছাড়াও আপনার ভিডিওটাকে বারবার দেখতে থাকুন, বারবার দেখলে কী হবে, আপনার অভিজ্ঞতা সঞ্চয় হবে। ভবিষ্যতে আপনার বাড়ির কারো সমস্যা হোক, আপনার সমস্যা হোক, আপনি সেই সব ওষুধগুলো কিনে খেয়ে সুস্থ থাকতে পারবেন। কারণ আমার ভিডিওতে আমি যেসব ওষুধগুলো সম্বন্ধে আলোচনা করি সম্পূর্ণ জেনুইন ওষুধ, কোনো ডুপ্লিকেট ওষুধ নেই। এছাড়াও যে ফোন নম্বরটা দেওয়া আছে সেটা হচ্ছে আমার অরিজিনাল ফোন নাম্বার, যেটা আমি সবসময়ের জন্য এগারো বছর ধরে আমার চেম্বারে ব্যবহার করে আসছি। এখানে কোনো ফ্যাক নাম্বার দেওয়া নেই, আপনারা ট্রাই করে দেখবেন বা মেসেজ করে দেখবেন, অবশ্যই রিপ্লাই পেয়ে যাবেন। হয়তো তার মধ্যে কিছু কিছু ব্যক্তি বাদ পড়ে যেতে পারেন বা বাদ পড়ে যাচ্ছেন, দু একদিন পরে হলেও আপনার রিপ্লাই পাবেন। একবারের জায়গায় দুবার ধরে আপনার মেসেজ করবেন, একবারের জায়গায় দুবার ধরে আপনারা কল করবেন, তবে কিন্তু আপনার পরিষেবাটাকে সঠিকভাবে পাবেন। কারণ অনেক সময় হয় যে আপনার মেসেজগুলো পিছনে চাপা পড়ে যায়, সেগুলোকে ঠিকমতো কারেকশান করা অনেক সময় সম্ভব হয়ে ওঠে না। যাই হোক, বর্তমানে সময় মূল্য অনেক বেশি, আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করব না। আজকে যে হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে কি সিমফাইটম। এই সিমফাইটম হোমিও ঔষধটা আপনারা কোথায় ব্যবহার করবেন বা কীভাবে ব্যবহার করবেন? যদি কখনো আপনি হাড়ে আঘাত পান, কোনো জায়গায় পড়ে গিয়ে হোক, চলতে গিয়ে হোক, চোট মচকা লেগে হোক, যদি কখনো আপনি হাড়ে আঘাত পান, হাড়ে আঘাত পেয়ে যদি প্রচণ্ড পরিমাণে ব্যথা পান, সেখানে অবশ্যই করে আপনার সিমফাইটম ব্যবহার করবেন। যারা সবে নতুন আঘাত পেয়েছেন, দু একদিন হয়ে গেছে, তারা thirty potency two hundred potency ব্যবহার করবেন। শিশুদের ক্ষেত্রে থার্টি পোটেন্সি ব্যবহার করবেন, বড়দের ক্ষেত্রে টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করবেন। দিনে তিনবার চারবার করে ব্যবহার করবেন। কিন্তু যারা অতিরিক্ত দিন অতিবাহিত করেছেন, ব্যথাটা পুরনো হয়ে গেছে, আপনি হাড়ের ভেতর কাঁটা ফোটার মতো বেদনা অনুভব করছেন, কোনোভাবেই সারছে না, বহু পুরানো হয়ে গেছে, সেখানে আপনারা ব্যবহার করবেন ওয়ান এম পোটেন্সি। তিন দিন অন্তর এক থেকে দু ফোঁটা করে ব্যবহার করুন। ধরুন কোথাও আপনার হাড় ফেটে গেছে, হাড়ে চিড়পাড়া এসে গেছে, হাড় ভেঙে গেছে, মুচড়ে গেছে, সেখানে অবশ্যই করে আপনার সিমফাইটম ব্যবহার করবেন। সিমফাইটম সেখানে আপনার টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করবেন।
সকাল দুপুর সন্ধ্যা এক থেকে দু ফোঁটা করে ব্যবহার করুন। পনেরো দিন এক মাস যাবৎ সেবন করুন, দেখবেন আপনার হাড়টা আস্তে আস্তে জুড়ে যাবে, আপনি মুক্তি পেয়ে যাবেন। হাড়ের যে জায়গায় চিটফাট এসে গেছে, হাড়টা যে আপনার ভেঙে গেছে, সে হাড়টাও জোড়া লাগতে শুরু করবে। সাথে আপনারা একটা বায়োকেমিক ওষুধ ব্যবহার করতে পারেন, সেটা কি? ক্যালকেরিয়া ফস, যেটা আমরা হোমিওপ্যাথি জগতে বা বায়োকেমিক জগতে ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য ব্যবহার করে থাকি। আপনার সেখানে ক্যালকেরিয়া ফস বারো এক্স যদি হাড়ে চোট, মচকা, আঘাত কিংবা হাড় ফেটে যায়, হাড় ভেঙে যায়, সেখানে অবশ্যই করে আপনারা সিমফাইটমের সঙ্গে ক্যালকেরিয়া ফস ব্যবহার করবেন। যদিও আজকে আলোচনা করছি সিমফাইটম সম্বন্ধে, তবুও ক্যালকেরিয়া ফসের কথা না বললে আজকের বিষয়টা অসমাপ্ত থেকে যাবে আমার মনে হয়, যার জন্য আপনার ক্যালকেরিয়া ফস অবশ্যই করে ব্যবহার করবেন। সিমফাইটম হোমিওপ্যাথির একটা হাড় জোড়া লাগানোর ঔষধ। কোথাও হাড় চিটফাট ধরলে, হাড় ভেঙে গেলে, হাড়ে আঘাত লাগলে সেখানে অবশ্যই করে আমরা সিমফাইটম ব্যবহার করে থাকি। প্রত্যেকটা ডাক্তারবাবু সিমফাইটমকে হাড়ে আঘাত, হাড়ে চোটমচকা এইসব সমস্যার ক্ষেত্রে ব্যবহার করে থাকেন। তাহলে সিমফাইটম আপনারা কোথায় ব্যবহার করবেন আশা করি বুঝতে পারলেন। এছাড়াও যদি কখনো আপনার জয়েন্ট মচকে যায়, আপনি রুটা ব্যবহার করলেন, সেখানে কিন্তু কমছে না। রুটা টু হান্ড্রেড ব্যবহার করছেন, ওয়ান এম ব্যবহার করছেন, সি এম ব্যবহার করছেন, ফিফটিন এম ব্যবহার করছেন, কিন্তু কোনোভাবেই আপনার যে জয়েন্টে আঘাত, সেই আঘাতটা কমছে না, ব্যথাটা কমছে না। সেখানে কি হচ্ছে বলুন তো? আমরা জানি হাড়ের মাঝখানে এক প্রকার ফ্লুইড থাকে, তরল পদার্থ থাকে, যাকে বলা হয় সাইনোভিয়াল ফ্লুইড। হাড়ের জয়েন্টে ঝাঁকুনি লাগার কারণে সেই ফ্লুইডটা কিন্তু একটু সরে যায়। সরে গিয়ে হয় দুটো যে হাড়ের সম্মুখ জয়েন্ট, সেই জয়েন্টে আঘাতপ্রাপ্ত হয়, তার মানে হাড়েই আঘাতপ্রাপ্ত হয়েছে, যার জন্যে আপনার ব্যথাটা কমছে না। আপনি রুটা ব্যবহার করছেন কিন্তু সেখানে কোনোভাবেই রুটা কাজ করছে না। কিন্তু সেখানে আপনি সিমফাইটম ব্যবহার করুন রুটার সাথে সাথে, কিংবা শুধু সিমফাইটম ব্যবহার করুন, দারুণভাবে কাজ পাবেন। একদম বাস্তব অভিজ্ঞতা বললাম। আপনারা যদি কখনো জয়েন্টে আঘাত পেয়ে সেই জয়েন্টের ব্যথা বেদনা যদি রুটা ব্যবহার করার পরে না কমে, অবশ্যই করে একবার সিমফাইটমকে আমার অনুরোধে ব্যবহার করার চেষ্টা করবেন, দেখবেন আপনি পুরোপুরি সুস্থ হতে পারবেন। পনেরো দিনের মধ্যে আপনি সুস্থ হবেন, কথা দিলাম। তবে রোগের প্রাবল্য অনুসারে কত শক্তি ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করবেন, সেগুলো আপনার নিকটবর্তী কোনো ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে নেবেন, কিংবা আমাকেও ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপ করে আপনি পরামর্শ নিতে পারেন। এছাড়াও আগে বললাম যে কোনো রোগ সম্বন্ধেও আপনি পরামর্শ পাবেন, কিন্তু আপনার রোগের সম্বন্ধে বিস্তারিত আপনি লিখে হোয়াটসঅ্যাপ করবেন, দিলে সুবিধা হয়। সবসময় ফোন ধরে ফোনে কথা বলা অসম্ভব হয়ে ওঠে, যার জন্য আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। যাই হোক, ভিডিওটাকে আপনারা সম্পূর্ণভাবে দেখলেন। এছাড়াও আমার অন্যান্য রোগ সম্বন্ধে ভিডিও জানতে ইউটিউবে গিয়ে সার্চ করুন গ্রামীণ হোমিও চ্যানেল, ওখানে সমস্ত কিছু পেয়ে যাবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলেন না, তারা চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখুন। দিলে কী হবে, পরবর্তী ভিডিওটা আমি যখন ছাড়বো বা আপলোড করবো অবশ্যই আপনার মোবাইলের নোটিফিকেশান সব পৌঁছে যাবে। আবারও আমার গ্রামীণ চ্যানেল পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন। নমস্কার।